খাড়া পর্বতের কিনারে মাত্র এক মিটার চওড়া পথ, এক পাশে তিনশো তিরিশ মিটার গভীর গিরিখাত, অন্য পাশে খাড়া পাহাড়। এটি spain এর এল কামিনিতো ডেল রে, যাকে বলা হয় বিশ্বের সবচেয়ে ভয়ানক হাঁটার রাস্তা। আজ থেকে আরও পঞ্চাশ বছর পর এল কামিনিতো ডেল রে কি টিকে থাকবে, নাকি প্রকৃতি একদিন তা গিলে ফেলবে? পুরনো ভেঙে পড়া পাথরের নিচে কি কোনো মৃতদেহ আজও রয়ে গেছে, যাদের কখনো উদ্ধার করা সম্ভব হয়নি? রাজার হাঁটার শত বছর পরেও সেই পাথরগুলো কি আজও তার পায়ের ছাপ বহন করে যাচ্ছে? চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। এল কামিনিতো ডেল রে spain এর দক্ষিণের আন্দালুসিয়া অঞ্চলে অবস্থিত। উনিশশো এক থেকে উনিশশো পাঁচ সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল গিরিখাতের দুই পাশে থাকা জলবিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের যাতায়াতের জন্য। উনিশশো একুশ সালে spain এর রাজা আলফোনসো নিজে এই পথ দিয়ে হেঁটে যান। তখন থেকেই এটির নাম হয় রাজপথের ছোট্ট পথ। বছরের পর বছর রক্ষণাবেক্ষণের অভাবে পথটি ভেঙে পড়ে, পাথর খসে যায়, সুরক্ষা ছিল না এটির। উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে কয়েকজন পর্যটক মৃত্যুবরণ করলে সরকার এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথ বলে ঘোষণা করে এবং বন্ধ করে দেয়। দুই হাজার পনেরো সালে প্রায় চার বছর সংস্কারের কাজ শেষে অত্যাধুনিক নিরাপত্তা দিয়ে ক্যামিনিতো আবার খুলে দেওয়া হয়। আগের পথের পাশ দিয়ে নির্মিত হয়েছিল একটি কাঠ ও লোহার উপর ভর করে তৈরি নতুন পথ, যার নিচে এখনো দেখা যায় পুরনো ভাঙা পথের অংশ। এই পথটি প্রায় সাত দশমিক সাত কিলোমিটার দীর্ঘ। হাঁটা শেষ করতে সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। চারপাশে গিরিখাত, নদী, পাহাড় আর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে এক দম বন্ধ করা অভিজ্ঞতা। ভয়ের পাশাপাশি মুগ্ধতাও ছড়িয়ে থাকে এ প্রতিটি ধাপে। আপনি যদি এল কামিনিতো ডেল রেতে যেতে চান তাহলে মনে রাখবেন, টিকিট আগে বুক করা বাধ্যতামূলক, আট বছরের নিচে শিশু নিষিদ্ধ, আর উচ্চতা ভীতি থাকলে এটি আপনার জন্য নয়। তবে অ্যাডভেঞ্চার প্রেমী হলে এটি আপনার লাইফের অন্যতম সেরা হাঁটা হতে পারে।